নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 10 কাঠা জমি নিয়ে এসেছি, সম্পূর্ণ হাইল্যান্ড জমি এবং 30 ফিট চওড়া রাস্তার পাশে। দাম অত্যন্ত কম রয়েছে এবং 2 কাঠা 1 কাঠা করে আপনারা কিন্তু কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সরকারি ম্যাপে রয়েছে 30 ফিট চওড়া একটি রাস্তা এবং এটি স্যাংশন হয়ে গেছে পিচ রাস্তা হওয়ার জন্য। এবং এখান থেকে স্ট্রেট চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, মাত্র 2 কিলোমিটার। এবং আশপাশের পরিবেশটা দেখুন, খুবই সুন্দর মনোরম গ্রাম্য পরিবেশ এবং সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে এখানে। কিন্তু বাইরের মানুষ জায়গা কিনে নিয়ে বাড়ি করছেন, এরকম প্রচুর রয়েছে। এবং ছোটোখাটো প্লট কিনে রেখে দিয়েছেন, বড় প্লটও কিনে রেখে দিয়েছেন, এরকম মানুষও প্রচুর রয়েছে। তো তারাও ভবিষ্যতে বাড়ি করবে এবং খুব সুন্দর একটি এলাকা হয়ে যাবে এই জায়গাটি। আর এই যে দিকটি দেখতে পাচ্ছেন, এটিও 30 ফিট একই রাস্তা। এই সাইডটি চলে গেছে সোজা পিয়ালি স্টেশন, এখান থেকে 3 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে পিয়ালি স্টেশন। এবং এই জায়গা থেকে হেঁটে 5 মিনিট গেলে আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন এবং পিচ রাস্তা পেয়ে যাবেন, প্লাস সরকারি মাধ্যমিক স্কুল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলা এবং বারুইপুর থানার মধ্যে পড়ছে, অর্থাৎ কলকাতা 144-এর মধ্যে। তো ট্যাংরাবেড়িয়া মৌজা এবং 200 কলোনি গ্রাম। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘর বাড়ি হয়ে, বাগান বাড়ি হয়ে, পাড়া হয়ে গেছে কিন্তু একেবারে। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। ইলেকট্রিক পোস্ট একেবারে কাছাকাছি চলে এসেছে, মানে 200-300 ফিট দূরেই রয়েছে ইলেকট্রিক পোস্ট। এখানে অ্যাপ্লিকেশান করলেই কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবে। এবং এই 30 ফিট রাস্তার পাশে একটি 10 কাঠা জমি দেখাচ্ছি। দেখুন, এই হলো স্ট্রেট করে সীমানা এবং এই যে বাউন্ডারি প্রাচীর এখানে রয়েছে, ক্লমন্তলা রয়েছে, আমি অবশ্যই দেখাবো। একদম ঘরের পাশ থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত। তো বন্ধুরা, এই জমিটির পরিমাণ রয়েছে 10 কাঠা, একটি উঁচু জমি। এখানে মাটি ফেলার কোনো প্রশ্নই ওঠে না। আপনারা চাইলে সামান্য একটু মাটি ফেলতেও পারেন, এখানে কিন্তু সঙ্গে সঙ্গে ঘর করতে পারবেন। পাশে যে বিল্ডিংটি হয়েছে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বা আপনারা আসুন স্বচক্ষে দেখবেন। সম্পূর্ণ হাইল্যান্ড জমি রয়েছে এবং এই জমিটি কিন্তু আপনারা দুদিকে রাস্তা পাবেন। একটি হলো পূর্ব দিকে রাস্তা রয়েছে 8 ফিট চওড়া, অর্থাৎ এই জমির পাশ থেকে স্টেট শেষ প্রান্ত পর্যন্ত এটি 8 ফিট একটি রাস্তা রয়েছে, কমন প্যাসেজ। এবং দক্ষিণ দিকে রয়েছে 30 ফিট চওড়া রাস্তা, অর্থাৎ দুদিকে রাস্তা রয়েছে এই জমিটির। এবং শালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে, পরিষ্কার। এবং আমি সরাসরি মালিকের সঙ্গে বসাবো, মালিকের থেকে আপনারা ডাইরেক্ট জমিটি কিনতে পারবেন। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কাশফুল হয়েছে এখানে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। গ্রামের একটি মাধুর্য এখানে তুলে ধরা হয়েছে এবং সামনে শারদীয়া শুভেচ্ছাও আপনাদেরকে জানাই আর একবার। তো বন্ধুরা, এই জমিটি থেকে আপনারা কিন্তু 2 কাঠা 3 কাঠা করে কিনতে পারবেন। দেখুন এই বাউন্ডারি প্রাচীরের পাশ থেকেই জমিটি স্টার্ট হয়ে এইভাবে এই 10 কাঠা জমি এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা কিনতে পারবেন। এবং যে ফার্স্ট প্লট কর্নার প্লেস, সেটি কিন্তু 5 কাঠা নিতে হবে। যেমন দু সাইডে রাস্তা পেয়ে যাচ্ছেন, 30 ফিট এক সাইডে রাস্তা পাচ্ছেন এবং 8 ফিট রাস্তা পাচ্ছেন এক সাইডে। এটি কিন্তু 5 কাঠা নিতে হবে এবং তারপর থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে কিনতে পারবেন। মোট আছে 10 কাঠা জমি, বা যে কোনো একজন ব্যক্তি আপনারা এই জমিটি কিনতে পারেন। তো বন্ধুরা, জমিটির দাম জানিয়ে দিই। জমিটির দাম খুবই কম রয়েছে, মাত্র 1,20,000 টাকা কাঠা। মাটি ফেলা হাইল্যান্ড জমি, পরপর সব দেখতেই পাচ্ছেন। এবং আশপাশে কিন্তু প্রচুর জমি বিক্রি হয়ে গেছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না বন্ধুরা, প্রচুর জমি বিক্রি হয়ে গেছে। এবং আপনারা এই জমির এক সাইডে বাউন্ডারি প্রাচীর কিন্তু ফ্রি পাচ্ছেন। এই জমিটির এক সাইডে পাশের বাড়ি যে বাউন্ডারি প্রাচীর দিচ্ছেন ক্লমন দিয়ে, সেটি কিন্তু আপনাদের আর দেওয়ার প্রয়োজন নেই, এক সাইডে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো মাত্র 1,20,000 টাকা কাঠা। আপনারা আসুন, মালিকের সঙ্গে কথা বলে সরাসরি আপনারা কিনুন। জমিটি অত্যন্ত সুন্দর জমি। তো বন্ধুরা, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, ধরে পিয়ালি স্টেশন নামবেন, 45 মিনিট সময় লাগে। এবং স্টেশন নেমে একটি অটোতে 200 কলোনি স্কুল মাঠ নামবেন, সেখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট আসলেই আপনারা এপারে 30 ফিট রাস্তায় চলে আসবেন। তো খুব সুন্দর পজিশনের জমি, দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।